দেখুন মিঠুর দুষ্টুমি দেখুন, ওর খাবার দেওয়া হয়েছে এখানে, ও খাচ্ছে ওর মায়ের পাতে।
নমস্কার বন্ধুরা, our Sundarban life একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। অনেকদিন ধরে খাটাখাটনি হচ্ছে বাড়িতে, খুব খাওয়া দাওয়া কিন্তু ঠিকঠাক দিচ্ছি না।
শরীর দুর্বল,
তার মধ্যে আবার একাদশী গেল, শনিবার গেল, এই করেই যাচ্ছে।
তাই আজকে তিনটে পদ,
হ্যাঁ তো বন্ধুরা, আজ কিন্তু বাড়ি থেকে বাড়ির গাছের মোচা পারবো। অনেকদিন ধরে পাড়াই হচ্ছে না। আর নদী থেকে চিংড়ি মাছ ধরেছিলাম, সেই চিংড়ি মাছ আছে, আর বাড়িতে দু দুটো মাগুর মাছ আছে। সেই মাগুর মাছ দিয়ে এই যে বাগান থেকে আলু তুলেছিলাম, এই বড় আলু দিয়েই মাগুর মাছ রান্না করব। আর সাথে আছে চাল কুমড়ো আর চিংড়ি মাছ আর উচ্ছে দিয়ে শুক্তো। আজ কিন্তু তিন পদে রান্না করব, আর সেটাই দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করবো। অনেকদিন বাদে একটু ভালো খাবো।
আজকে তিন পদের খেয়ে কিন্তু শরীর পুরো ফিট হয়ে যাবে,
হ্যাঁ তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চিংড়ি মাছ কেটে রেখে ঘরে যেতে পারলাম না, তার ওকে দেখো পিঁপড়ে ভর্তি হয়ে গেছে। আর এই যে দেখুন মাগুর মাছ, এই দু দুটো মাগুর মাছ আছে আর দুটো খাওয়া হয়ে গেছে। এখন এদের কাটার ব্যবস্থা করতে হবে আগে। পুকুরের সামনে তো আসলাম, যদি চলে যায় তাহলে হয়ে গেল।
পুকুরেই থেকে যাবে, কিন্তু মাছ পরিষ্কার করে দেবে, চলে না যায়।
হুম,
এই মাছগুলো কিন্তু বন্ধুরা রাক্ষসী মাছ, পুরো পুকুরের মিষ্টি মাছগুলো সব কিন্তু খেয়ে নেবে।
এগুলো হাইব্রিড মাগুর।
কাঁটা আছে না,
হ্যাঁ
আগে ছাই দিয়ে না, চলে যাবে লাফ দিয়ে।
সেই ভয়টাই পাচ্ছি।
আকাশে কিন্তু অজস্র মেঘ, হুড়মুড়িয়ে এই মনে হয় বৃষ্টি এলো এরকম মনে হচ্ছে।
সবে মনে হচ্ছে, হ্যাঁ দেখতে দেখতে বর্ষাকাল পড়ে গেছে।
এইটা আমার প্রিয় কাল,
আগে মুন্ডুটা কেটে নেবো, না হলে এই কাটা কাটতে গেলে যদি হাতে লাগে।
তুমি আমার প্রিয় মানুষ, আর এই কালটা হচ্ছে আমার প্রিয় কাল। হ্যাঁ এটাই সত্যি, এটাই বাস্তব, যেটা সত্যি সেটাই বললাম।
মাগুরের মাথা
কোথায় দাগা?
দাগা এখনো বের করা হয়নি, আগে কাঁটাটা কেটে নেবো।
তারপর
এই কাঁটা হাতে লাগে গো, ঠিকঠাক যদি না কাটতে পারি তো একবার হাতে ফুটে গেলে তো জ্বালা করবে।
বিশাল জ্বালা করে। হুম,
এবার বেরোবে মাগুরের দাগা।
সারা একবার ফুটলে না সারাদিন শুধু এই গানটা গাইবে, হরি হে দীনবন্ধু।
দেখো পিঁপড়েগুলো জ্বালাচ্ছে। এই যে মাগুরের দাগা, এই দেখো, এর মনে হচ্ছে ডিম হয়েছে। ওটা তো ডিম হয়নি, এটা দেখে মনে হচ্ছে ডিম হয়েছে। এখন কাটা যাবে, কাটার পরে বোঝা যাবে যে ডিম হয়েছে কি হয়নি।
ডিম হলে আমার সোনাইয়ের ভালো, আর ডিম হলে তো আমি পাবো না, আমার সোনাই পাবে। আগে বাড়িতে আমি একটা ছেলে ছিলাম, সবার ছোট ছিলাম, সব ভালো মন্দ আমি পেতাম। এখন আমার সোনাই, আর সোনাইয়ের সঙ্গে এখন আমার কন্টেস্ট।
ইয়ে মা, সত্যি গো কত ডিম হয়েছিল, কেটে ফেললাম। কত ডিম হয়েছিল গো, কেটে ফেললাম।
কি আর হবে, কাটা ডিমও রান্না করা যায়।
সে তো রান্না করা যায়, ভেবেছিলাম আস্ত রাখতে পারবো, আগে যদি কাঁটাটা না কাটতাম বুঝলে।
দেখো আমার সোনাইয়ের খাওয়া দাওয়াটা জমে যাবে কোনে।
হ্যাঁ, এই যে দেখো কত বাঁচা দিত এই বর্ষার সময়।
হুম, পুকুর ভর্তি হয়ে যেত।
হ্যাঁ, কিন্তু আমরা পুকুরে ছাড়বো না, যার কারণে মাছগুলো ছাড়া হলো না, খাওয়া হলো।
ছাড়বে কি করে, উপায় নেই তো। একবার যদি ছাড়ি পুকুরে যে মাছগুলো ছোটো ছোটো আছে সবগুলো খেয়ে নেবে।
মাছ কিন্তু বন্ধুরা ছাই দিয়ে ভালোভাবে কেটে নিলাম। এবার ভালোভাবে পরিষ্কার করতে হবে, ঘাটে ফেলে ডলে ডলে ভালোভাবে পরিষ্কার করে নেবো। ভালোভাবে তো ছাই মাখালাম, এখন যদি ভালোভাবে সুন্দর করে না ডলা হয় তো তাহলে এই নালগুলো বন্ধুরা কাটবে না। এরপরেও কিন্তু আবার গরম জল করে নিতে হবে। মাগুর মাছ, কই মাছ যেগুলো একটু যেন নাল নাল থাকে ভালো লাগে না খেতে।
কই মাছটাও কিছুটা, কিন্তু মাগুর মাছ বললে একদম হবে না।
হ্যাঁ, কই মাছ
আর কতকাল লাগবে গো পম্পার, কতকাল আর কতক্ষণ লাগবে?
এই তো হয়ে গেছে। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম বন্ধুরা। এখন এই আলু কাটবো। ছোট্ট সাইজের একটা আলু নিয়েছি, এইটাই আমরা খেয়ে পারবো না। আর এই আলু কিন্তু বেসে যায়। আর এই যে মুখ, এই মুখ কিন্তু আবার যদি রোপণ করা হয় আবার গাছ হবে।
সাইডে রেখে দাও, আবার ওপেন করবো।
আর এই আলু কাটার পরে যাবো মোচা পাড়তে। এই যে দেখুন কি সুন্দর সাদা,
ধবধবে,
আর এই আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। যত সাদা থাকবে তত ভালো সেদ্ধ হবে।
মানে লালচে কালার আসলে সে আলুটা সেদ্ধ হবে না, তাই তো?
না সেটাও ভালো লাগে, কিন্তু সাদাটা হলে বেশি ভালো লাগে। এই সাইডটা সাদা আছে, আবার যেখান থেকে সেখান থেকে ভেঙে যাচ্ছে।
এরকম ভেঙে যাচ্ছে কেন?
এই আলু এরকম ভেঙে যায় গো।
আলু কাটছে যে মালিক, সে মালিক ভালো না,
না ওরম বলো না, এই আলু যারা কাটবে তারাই বলবে যেখান থেকে সেখান থেকে হয়ে যায়। দেখো কাটছি না।
তাহলে আলুর দোষ আছে।
সব আলু কাটা হয়ে গেছে, এবার যাবো গাছ থেকে মোচা পাড়তে। ও মা তাড়াতাড়ি এসো, আসো মোচা পাড়তে যাবো।
মশা মারতে যাওয়া
হ্যাঁ তুমি বটতলায় বসেছিলে না কোথায় বসেছিলে? এত সুন্দর হাওয়া দিচ্ছে এখন।
হ্যাঁ, বটগাছটা ভিড় হয়েছি, তাই এত হাওয়া ঠান্ডা, আমার ঘুম পেয়েই যাচ্ছিল।
আমি এত ডাকছি আসতে না,
তাহলে বালিশ কাঁথা নিয়ে তো ঘুম ঘুম পড়তে পারতে।
না ওখানে এমনি বসে ঘুম আসে, কিন্তু শুলে আর ঘুম আসবে না।
আর চলো দেখি এখন মোচা পাড়তে যাওয়া যাক।
তা চলো মশা বাড়ি আসি, আসো।
এত ডাকাডাকি করছি তো বাড়ি দিয়ে আসতে যাচ্ছে না, এই কারণেই
হ্যাঁ, হাওয়া লাগছে আর কি করে বাড়ির দিকে আসি।
ওই যে আম পড়েছে মা,
হ্যাঁ, ওই কিন্তু একটা পুড়ে দিয়েছে দেখো, ওই যে ওই গাছের
এই গাছের আম কই গো? এই গাছের আম কিন্তু বন্ধুরা প্রায় শেষের পথে, আর দুটো একটা আছে কি নেই দেখা যাচ্ছে না খুব একটা।
অল্প দুই একটা আছে। এই যে
মা ওই যে আরেকটা পেকেছে তো,
কই গো?
কই মা, একটা পড়েছে কই?
ওই তো ওই গাছে, ওই গাছ তলায়, ওই তো।
হিমসাগর গাছতলায় যাও,
দেখতে পেয়েছি অনেক দূরে।
এই যে একটা আম আছে পাকা।
নামাচ্ছ নাকি?
হ্যাঁ,
বাবা বাধা তো হলো না, এমনি পড়ে গেল।
ও এ তো লালেশ্বরী।
এগুলো লালেশ্বরী হয়।
এই দেখুন লালেশ্বরী দিলাম মাকে একটা গিফট।
মাকে দিলে না তোমার ছেলে খাবে, মা নিল।
মাকে দিলাম এখন, আর মা ছেলেকে গিফট করবে।
হ্যাঁ, আমি তো ওই গিফট করি গাছতলা আম পালি পারি, ওর আগে গিফট করে নেই।
এই হচ্ছে গাছের মোচা, আর এই মোচাটিকে কিন্তু আজকে পাড়া হবে আর মোচা চিংড়ি বানানো হবে।
বাপরে বাপ, জঙ্গল থেকে বেরোলাম। ও মা,
বাড়ি তো জঙ্গলের মতো হয়ে গেছে। হ্যাঁ,
মোচা তো একদম কাছাকাছি এসে গেছে। মা ওখানে একটু মাটি দেবে না?
এইবার মনে হচ্ছে মোচা চিংড়ি হবে।
হ্যাঁ হবে,
হ্যাঁ হ্যাঁ,
গাছে যতক্ষণ ছিল ততক্ষণ মনে হচ্ছিল না হবে না,
হবে না হবে না, এবার হবে।
বেশ বড় সাইজের মোচা বন্ধুরা, এই যে।
এ দিয়ে আজকে মোচা চিংড়ি জমে যাবে।
হ্যাঁ, অনেক বড় মাছ।
খাওয়া দাওয়াটা আজকে হবে না সেই স্বাদ।
ও মা একটা মোচা হবে আমাদের?
হ্যাঁ, না হয় আরো তো মশা আছে, আরো গাছে অনেক মশা আছে।
তো চলো ঘরে নিয়ে আসি।
চলো চলো।
চলো।
মোচা পাড়া বন্ধুরা হয়ে গেছে। এই যে দু দুটো মোচা, মায়ের হাতে একটা, আমার হাতে একটা। এই যে আম, যখন এখন আম গাছতলায় যাওয়া হবে তখন শুধু আম মোচা কাটবো এখন রান্নাঘরে গিয়ে, তারপর সবকিছু কেটে কুটে গুছিয়ে নেবো, তারপর কিন্তু বন্ধুরা রান্না করবো।
এই যে পম্পা, তোমার মিল্কি সোনা।
হুম,
ও মিল্কি সোনা, ও বস্তা শাড়ি ঢুকে গেছে দেখো, এতক্ষণ আমার কাছে আদর খাচ্ছিল। ওলে বাবালে।
বড় করে আ করেছে, বড় মাছের দাগাটা দিও।
হুম, তুই মাম খাবে? মাম দেবো, মাম দেবো আজকে।
মোটামুটি বন্ধুরা সবকিছু প্রায় গুছিয়ে নিয়েছি, এখন রান্না করবো। আর আগে উনুনটা ধরিয়ে দিচ্ছি, আর মা কিন্তু আমার সবকিছু গুছিয়ে দিচ্ছে। এই সাইডে মা রেডি হয়ে বসে আছে, আর আমি কিন্তু উনুন ধরিয়ে দিলাম।
মাছ কি ভাজার আগে কি আগে গরম জলে দেবে?
হ্যাঁ, না হলে যে আষ্টে গন্ধ না কাটবে না।
হুম। মা গো আমার মা, আমি তোমারই খোকা।
হ্যাঁ, তুমি তো আমারই খোকা।
হ্যাঁ, চাল কুমড়োটা কিন্তু ছোট হলেও বেশ কিন্তু ভালো হয়েছে, আর বেশ অসময় চাল কুমড়ো খেতে কিন্তু দারুণ লাগবে।
হ্যাঁ, একদম কচি।
কি বাবা?
হ্যাঁ
আর দুটো একটা চিংড়ি মাছ পড়লে বেশ জমে যাবে।
ও জমে ক্ষীর, গাছের পাতা সবুজ, আমার শোনার কথা।
উনুন ভালোভাবে জ্বলে গেছে, মাছ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখানোর পালা। একটু নুন, একটু হলুদ গুঁড়ো, মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা তেল কিন্তু গরম হয়ে গেছে, মাছগুলো এবার ভেজে নেব। মাছ কিন্তু বন্ধুরা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নেব। কেটে রাখা চিংড়িগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, ভেজে নেব। চিংড়ি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সব মাছ বন্ধুরা ভাজা হয়ে গেছে। প্রথমে বড় আলুর তরকারিটা বসাবো। তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ রসুন লঙ্কা সব কিন্তু লাল লাল হয়ে গেছে বন্ধুরা। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেবো। নুন, হলুদ গুঁড়ো, অল্প একটু বন্ধুরা জল দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দিয়ে ঢেকে রাখবো। রান্না করতে করতে বন্ধুরা এদিকে মেঘ করেছে, বৃষ্টিও দিয়ে এক ফোঁটা পড়ছে। এখন এই মেলে রাখা জামা প্যান্টগুলো তুলে নিতে হবে, না হলে সব ভিজে যাবে। বড় আলু কিন্তু বন্ধুরা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তরকারি কিন্তু বন্ধুরা ফুটে উঠেছে আর বাইরেও বৃষ্টিও এসে গেছে। এখন মাছ দিয়ে দেবো।
এক ধারাতে বৃষ্টি হচ্ছে, আর ওয়েদার সত্যি কি সুন্দর ওয়েদার। রান্নাঘরে হাওয়া আসছে দেখো তো,
ঠান্ডা ঠান্ডা হাওয়া।
হুম দারুণ।
তরকারি কিন্তু বন্ধুরা প্রায় হয়ে গেছে, এবার জিরে মরিচ দিয়ে নামিয়ে নেব।
তরকারি কিন্তু বন্ধুরা নামিয়ে নিলাম।
ওফ, বড় আলু আর মাগুরের ঝোল গো।
এখনো দু দুটো পদ বাকি আছে, এক একে সবগুলো রান্না করতে হবে। বড় আলুর তরকারি বন্ধুরা হয়ে গেছে। এবার শুক্তো তরকারিটা বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, একটু পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন বন্ধুরা লাল লাল করে ভেজে নিয়ে চাল কুমড়ো আর উচ্ছে কিন্তু দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এবার কিছুক্ষণ ঢেকে রাখবো। শুক্তো তরকারি বন্ধুরা হয়ে গেছে। এবার শুধু মোচা রান্নার পালা, তুলে নিচ্ছি। মোচা চিংড়ি বন্ধুরা প্রায় হয়ে যাওয়ার পথে, আর একটু বাদেই সবাইকে খেতে দিয়ে দেবো।
প্রচুর আম পড়ে আছে,
আম পেড়েছো নাকি?
বাবা আম তুলে দিয়েছে।
বাবা এসে জলে ছিল
হুম, এই দেখুন কতটা আম পড়েছে আজও।
বাবা, নেট তো আবার অন্যভাবে দিয়েছে, এই কানা ছিল আর ওই সাইডে দিয়েছে।
এই যে দেখো, এখান থেকে সব দেখুন আম পুরো পেকে হলুদ হয়ে আছে। আর বেশ কিছু আম আছে, ম্যাক্সিমাম আম কিন্তু সব খাওয়া হয়ে গেছে, পড়ে গেছে। পাখিতে খেয়েছে না সোনাই খেয়ে ফেলে দিয়েছে।
পাখিটা খেয়েছে। এই যে ভেবেছিলাম একটু বৃষ্টিতে ভিজবো, পাড়া নিয়ে এসেছি।
তুমি কি নিয়ে আসছো? বাগানে দেবে?
হ্যাঁ ওই গাছেই দেবো, দু দুটো পালা নিয়ে আসলাম, একটা আর একটা।
আর আমাদের টুনি কি করছে?
টুনি আছে, টুনি ডাকাডাকি করছে না, টুনি ওই ঘরের ভিতরে আছে।
চলে এসো দেখি, বাগানে দেবে এখন?
হ্যাঁ এখনই দিই। এখন ভেবেছিলাম একটু ভিজবো বৃষ্টিতে, বৃষ্টি আর হচ্ছে না। যখন রান্না করছিলাম তখন বৃষ্টি হচ্ছিল, আর রান্না হয়ে গেছে বৃষ্টিও হয়ে গেছে।
হুম, চলো দেখি বাগানে এই পালাগুলো দিতে দিতে বৃষ্টি চলে আসলে তখন ভিজবো।
আর বৃষ্টি আসলে আর বেশিক্ষণ ভেজে যাবে না, অনেকটাই বেলা হয়ে গেছে।
এই পালাটাও নিয়ে নাও একেবারে।
হুম
এটা এখানে দেবে?
এখানে দিলে হতো না, এখানেই দিই আর ওই সাইডে আরেকটা দিই।
দাও,
একটা তো পুঁতে দিলাম, আর একটা দিয়ে এই সাইডে। আরো ডাল হলে ভালো হতো।
সবগুলো একেবারে দেওয়া যেত।
হ্যাঁ আরো দুটো একটা দিলে সব যে যার মতন হতো আর ভালো হতো। এই এগুলো খড়গুলো চাপার জন্য দেওয়া হয়েছিল, এগুলো এখন তুলে নিতে হবে।
হুম, ওগুলোর কাজ নেই আর। আর এদিকের বাগানগুলো দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে। এই বৃষ্টি পড়তেই এইরকম হয়েছে। এবারে একটুখানি ভালোভাবে বৃষ্টি নেমে গেলে আর সবগুলো বেরিয়ে গেলে তখন এর রূপ পুরো চেঞ্জ হয়ে যাবে, পুরো রূপসী হয়ে উঠবে পুরো বাগান। আর আছে পালা
আছে এগুলো লম্বা লম্বা, একটা ছোট আছে, ছোটটাই দেবে।
নিম ডাল।
হুম, অনেক আশা করলাম বৃষ্টিতে ভেজা, বৃষ্টি হচ্ছে না, আর থাকা যাবে না। খিদেও পেয়ে গেছে, আর চান দান করতে হবে, করে খাওয়া দাওয়া করতে হবে।
প্রথম ব্যাচ কমপ্লিট, দ্বিতীয় ব্যাচের খাওয়া শুরু হলো।
আমরা দ্বিতীয় বাজের মধ্যে পড়লাম। আর দেবো তোমাকে?
ওফ, তোমার যা এই হচ্ছে চাল কুমড়ো আর এই উচ্ছে আর চিংড়ি দিয়ে, ও নাইস।
সব খাওয়া হয়ে গেছে।
এ চাল কুমড়ো না, চাল কুমড়ো, চাল চাল, হ্যাঁ চাল কুমড়ো দিয়েই তো ভাত খেয়ে নিল সবাই।
চাল কুমড়ো, চাল কুমড়ো সবাই।
কেন তোমার সোনা পাখি একাই চাল কুমড়োতে সব খেয়ে গেল।
আর বাবা?
হ্যাঁ বাবা খাইয়ে যাবে কি, তো ওর একটু দেওয়া, আমাকে না দে, ওর একটু দেওয়া, তোমার জন্য একটু রাখো।
আচ্ছা, তাহলে এখন খাওয়া দাওয়া শুরু করা যাক দেখি।
মোচা চিংড়িটা নিয়ে নাও, এই যে মোচা চিংড়ি।
দিয়ে দাও, এইখানে এইখানে দাও।
চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো, আর এদিকে মোচা চিংড়ি, আর এদিকে বড় আলু চোখের সামনে। তো সব মিলে কিন্তু খাবার দেখে কিন্তু খিদে আরও বেড়ে গেল।
মিটে এসো,
গুটি গুটি পায়ে একজন হাঁটছে দেখুন। খেয়ে নাও, খেয়ে নাও মিটি, খেয়ে নাও। হুম,
ভালো হয়েছে?
অসাধারণ।
ওই কারণেই তো ভাতটা সব চাল কুমড়ো দিয়ে খেলাম।
আরে এই তরকারি যখন বের করেছো যা গন্ধ বেরোচ্ছিল, বাপ রে বাপ, কি অমৃত গন্ধ।
আর তারপরে এত ভালো হয়েছে কেন বলো তো?
কেন?
এই যে ছোটো ছোটো চিংড়ি,
হ্যাঁ
হুম, চিংড়ির জন্য মজা গেছে।
চিংড়িটাই স্বাদ হয়েছে।
আর তুমি আলু মাখা আর ভেন্ডি মাখা নিয়েছো কেন? তিনটে পদে রান্না হলো।
এগুলো ছিল তো সকালে।
ও সকালের ছিল,
হ্যাঁ সকালে ছিল, তা নষ্ট হয়ে যাবে কেন, আমি নিয়ে
তা সকালবেলা তো আমি খাওয়া দাওয়া করিনি, আমি কি করে বুঝবো? আমার দেখো খাওয়া বাদ দিয়ে দেখো শুধু বাড়ির আশপাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। কি রে খাবি না তুই?
এ নাও,
ও চিংড়ি খাচ্ছে।
আমার প্রায় সপ্তাহ দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার মোচা চিংড়ি খাবো।
মোচাটা কেমন হয়েছে?
খুব সুন্দর।
একদম মানে কি বলবো, অমৃত ফেল। এত সুন্দর তিনটে তরকারি হয়েছে, মানে ঝোলের তরকারি এখনো খাইনি বন্ধুরা, কিন্তু দেখেই বোঝা যাচ্ছে অনেকটা ভালো হয়েছে।
কালার দিকেই তরকারি বোঝা যায় তরকারি ভালো হবে কোনটা খারাপ হবে।
হুম, আর মোচাটা তো পুরো জমে ক্ষীর, মোচা আর ওই যে চাল কুমড়ো। দেখুন মিঠুর দুষ্টুমি দেখুন, ওর খাবার দেওয়া হয়েছে এখানে, ও খাচ্ছে ওর মায়ের পাতে।
আমার দিকে একবার তাকাচ্ছে, তোমার দিকে একবার তাকাচ্ছে,
কি বলতে চাও বাবা? এই যে মিঠু সোনা, কি বলতে চাও?
বলো।
দেখুন ওর মায়ের দিকে তাকিয়ে আছে।
লজ্জা পাচ্ছে ক্যামেরা দেখে? তাই ওরে বাবা রে বাবা রে, কিভাবে তাকাচ্ছে দেখো কথা বলবার জন্য আমার দিকে হা করছে, হাত নিয়ে গেলাম,
হুম, এই যে মিঠু সোনা,
রাগ হয়েছে।
আচ্ছা তোমরা তো মোচা দিয়েই খেয়ে উঠলে, খাবে না তরকারি?
না খাবো না, মোচা এত সুন্দর লেগেছে যে মোচা দিয়ে সব ভাত খাওয়া হয়ে গেছে, আর খেতে পারবো না। আর তরকারি থাকলে রাত্রে খাবো। তুমি বলো খেয়ে কেমন হয়েছে তরকারি?
ওফ দারুণ, তিনটে পদের রান্না। আর এই যে দীর্ঘ কয়দিন ধরে যে এই বাড়িতে এত কাজকর্ম হলো, খাটাখাটনি হলো, সেই সমস্ত খাটাখাটনি সেরে আজকে একটু জমিয়ে খাওয়া দাওয়া করলাম।
হ্যাঁ
মাংস হলে যে ভালো খাওয়া দাওয়া এরকম না, কিন্তু মাছ, চিংড়ি মাছ যা আজকে খাওয়া দাওয়া যা হয়েছে, আর তুমি যা রান্না করেছো, ওহ পুরো মধু মধু।
তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।